আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখানে দেখতেছেন সম্পূর্ণ সাজাইছে, সাজাইছে সুন্দর করে মেয়ে দেখেন। আর তানজিলের বান্ধবী আসছে, ও আইসা সাজাই দিছে সব কিছু এই কইরা। তো এই সাইডে একটা লাভ দিছে, এই প্লেটের মধ্যে মেহেদি দিছে, গোলাপ দিয়ে একদম সুন্দর লাগতেছে। যে এটা যতটুকু সম্ভব হয়েছে। আসলে কাবিনে আর এর চেয়ে বেশি অ্যারেঞ্জমেন্ট করাটাও কষ্ট। পরে পরে মা, একটু পরে মা, দেখেন করতেছে আমি কি খাবো মা। তো আপনাদের ঠিক আছে, দেখেন এখানে সাবান শ্যাম্পু তেল, সাবান শ্যাম্পু আর কি দিছে, বহুত কিছু দিছে, থাকি। তো অবশেষে মিম কিন্তু দেখেন পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে। আসো, তোকে লেদি করে দিব, আসো মেকআপ করে দিই, শাড়ি পরে দিই। এত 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 পাবে এত। ও কি করছে? হ্যাঁ, তোমাকেও, তোমাকেও, তোমাদের দুজনকে দিব, তোমাকে দুজন। তাহলে তাহলে থাদাই দিকে তাহলে আপনি কিন্তু হেভি খুশি হইতেছে।
শাড়ি
শাড়ি পরবে। যা মেহেন্দি দাও, আমরা দিক একটু রেডি করি।
আপনি আসো।
হ্যাঁ
রাত হয়ে গেছে।
আসো আসো।
বালিশ থাকতে দেবে।
হ্যাঁ, বালিশ না থাকলে মেহেন্দিটা দিব কেমন? আসো আবদিয়া। এ আসছে আমার বাবু ভাইয়া। তোমাদের বাড়িতে যাইতে চাইছিলাম, আমরা জীবনে রেডি হয়েছি। এই মুহূর্তে তোমাদের এই অলরেডি তুই ওটা বাদ দে, বিয়ে হলুদ দিয়ে আইছে না ভাইয়া, তোমাকে বলি না গেছি জিনেন বিয়া, এটা আমার ভাই।
আমি এই জন্য বারবার খালি এইটা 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 এইটা
এই যে বিয়ে, এই যে, এই যে, এই যে। বিয়ে হলুদ দিছে।
হচ্ছে গিয়া মিস্টার ফকির সাহেব।
আল্লাহ গো আল্লাহ। আর এ তো জানেন আমার চাচা তো ভাই, এইটাও যে রিস্তা, এ ওই রিস্তা একই।
একই
তো ভাই তো ভাই, আর ও তো ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই। তো যাই হোক, তোমাদের বাড়ির অনুষ্ঠানটা কেমন হলো ভাইয়া একটু বলো।
ফাটাফাটি।
ফাটার ফাটি, তো ফাটার ফাটি হলে তো সমস্যা, ক্লান্ত হয়ে যেত না?
এই লেগে তো ক্লান্ত, দেখো না বসে পড়ছে।
হ্যাঁ, এখন সব বয়ে পড়ছে, নাচবা না?
গেছে গা।
ফাটি মানে সব ফাইটটা ফুটতে গেছে।
আজকে কিন্তু বাবু এই গান গায়ে শোনাইবো।
তাই?
না, আমি কোনো গান
আরে আজকে আমার
ওই ওই, ভাইয়া, ভাইয়া, একটু কও না।
ওটা তো আমি পারি না।
এটা আপনার
আমি শুনি নাই, আমার শোনার টাইম হয় নাই।
তারপরে
না, তুই এক মিনিটের মধ্যে তুই পারবি, আমি জানি। তুই এই সার্চ দে গান, তুই গুগলে সার্চ দে, পুরো টাকা করবো। সার্চ দে।
I know that, bro.
ডিমান্ড অনেক বড়, বুঝছেন, পূরণ করা তারপর
তো এই যে অলরেডি কিন্তু
এই তোমার ডিমান্ড কি কি?
তোমার পাড়ায়
ডিমান্ডের উপরে দিয়ে দে তখন।
তোমার ডিমান্ড
দিতে যা পারবো হ্যাঁ বলতে
ওস্তাদ, তুমি ডিমান্ডের উপরে দিয়ে পার খেও না, এমনি বেচারা সাজবো কয়দিন সাজবো আমি?
যাও যাও।
যাচ্ছে বাবু, যাচ্ছে এখন ওনার কাছে। মিম দেখবেন না, তেলে বেগুনে যেগুলো।
হাতে লাগে ব্যথা রে,
এই জায়গায় আছে তো পাতি হবে। এই যে এই যে
এই ছেলেটা সামনে আনা জোসাইতেছে না।
শুন শুন শুন। জোস লাগলো, জোস লাগলো।
আমি তুলতেছে কেনা? নাচ নাচ। কুল কুল আনবো। দেন দেন, গান পাইতেছে গান।
এই মিয়া, অত প্রতিবন্ধী কাতারে যাবেন কেন?
এই ভাই গুল্লা দিতে সেরকম। মাইয়া গো লাগে উড়া দুরা, কোন শহরের পোলা গো লাগে উড়া দুরা। শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
তোমারটা পরে আরো লাভ।
আচ্ছা,
তুই দূরে আমি তো এটা
ভালো লাগতো, এনজয় করতাম।
কি মামি,
কি যেন করছে কি?
কি কেক খাবা? কেক তাহলে কি
কি যেন
নামতে সমস্যা হবে, নামতে
না লিফট খুলে
নামতে কষ্ট হবে না।
তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ
সিক্সে?
বুঝছো?
থ্রি
দেওয়ার পরে
থ্রি 3 9 বছর 10 বছর হয়েছে না?
বয়স হয়েছে 10 বছর বড়।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
9 বছর তো ভাই বিয়ে করছে, তখন স্কুলে হয় সবাই। শাহিন ভাই ঠিক আছে, আন্টি আইসেন আবার।
এই তো যে ভাইয়া তখন তো আর ছিল যে 3.5 মাস।
ওকে, গায়ে হলুদ খতম।
বাই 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 বাই। দরজাটা আটকান, গরম অনেক।
আরে আজকে আমার বিয়া রে।
যাইবে না? রেডি রেডি
করতে রেডি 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 করে কর।
রেডি কর।
আর সামনে যান, সামনে যান।
আপনি কিন্তু লাল শাড়িটা পরাই দিলে ভালো। তো অবশেষে বাবু আর হলো মিম একসাথে বসলো।
বাবু কাকু এদিক তাকাও, এদিক তাকাও, তাকাও।
বহুত মেহনত কি বাত। এই যে দেখেন, এই যে
আমার কোমরের আড্ডি সাইডটা ছিল।
বাবু ছবি তুলে দাও তো।
মিম আর বাবু। বাবু ভাইয়া বলো, আজকে আমার বিয়ারে না, আজকে আমার গায়ে হলুদ।
টাকা দিলাম কই?
আজকে গায়ে হলুদ বুঝে যেতেছে।
গায়ে হলুদ? তোমার মিমটা দেখে তো মনে হচ্ছে না গায়ে হলুদ, মনে হচ্ছে বিয়া এমন সাজ দিছে।
ও মিম ও বাবু গায়ে হলুদ
আরে মিম কি সাজ দিছ গো। রে মিম এটা তাকাও তো বই না।
কুকি।
আমার কাছে যতবার কই যে আবদি একটা আজকে আবদিয়া
দেন আমরা কি খাওয়ার লিগা বইসা রইছি কখন থেকে?
এসে জাতি ভাত খেয়ে যা,
হ্যাঁ মরিয়ম ওঠো।
না না, বাত এখন খাবো।
যা সিরিয়াসলি ভাত খেয়ে যা।
দুলাভাই, ও দুলাভাই, দুলাভাই,
ভাই
আরে আল্লাহ রে,
এ দুলাভাই,
হ্যাঁ
দুলাভাই,
আপনি আব্দুল্লাহ ভাই কইতাছে।
আপনিও দুলা ভাই করতেছে।
হাত দিয়ে
হ্যালো, চলে এসেছি।
দুলাভাই
লাইটটা জ্বালাও না সুমু। এই লাইট নাই, যে মোবাইলের লাইট।
বন্ধ করে, বন্ধ করে।
ক্যামেরা মুছে।
কেমনে দিব? এত জায়গায় কেমন হইব নি?
ভাইয়া ভাইয়া আসেন
এই তুমি না চাই না বাবু।
না এই যে ভাইয়া এখানে, না এই জায়গায় হয়ে যাবে, এক সাইড লাগাইলে হয়ে যাবে।
না
বসেন বসেন, ফিরে আসছি।
রাব্বি ছবি তুলো তো
ছোট্ট একটা ভালোবাসা,
আমার মোবাইলটা দিয়ে দাও ভাইয়া।
মোবাইল this
এটাই আমি চাই গো মনে, এটা যেন সারা জীবন।
লও
তারপর কি একটা গান হচ্ছে, কোনো পদেরই না।
রাব্বি ছবি তুলো, যে তাকাও তো ওইদিকে তাকাও।
ভিডিও কোন আছে? ভিডিও করো,
মেহেন্দি দিয়ে দিই।
সাউন্ড হয়
এই যে ই হবে এমন, হ্যাঁ মেহেন্দি দিচ্ছি।
এই যে তিশাপু,
না
থোড়া তো দিলাম কথা।
দাও
ভিডিও স্টার্ট।
আপা আপনারা অনেক সুন্দর ডিজাইন করতে পারেন, আমার একটু দিয়ে দিন।
মাফ করে দাও।
দাও হলুদ দাও
শুনছেন? আমার একটু দিয়ে দিন।
আচ্ছা দিয়ে দিব।
এত সুন্দর বাইরে মেহেন্দি দিলেন।
ভাইয়া তোমাকে একটু দিয়ে দিই, আসো। মেহেদি মেহেদি মেহেদি।
কত সুন্দর বিউটিফুল।
আশীর্বাদ।
দেখা ওয়াও ওয়াও।
I am Shiba.
দাও হলুদ দাও।
সবাই একটু দিয়ে দেন।
দে আসো, তোমাকে একটু দিয়ে দিই।
দুলো ভাই
দুলি ভাই আসেন, হাতটা দেন দুলি ভাই।
এখানটা এক থাকে না।
এ গেল
মাইয়া ওরে দুলি ভাই, আপনার হাতটা তো অনেক কষ্ট করে ধরলাম। ওরে দুলি ভাই, দুলি ভাই, দুলি ভাই গো দুলি ভাই,
অনেক অনেক দৌড়াইছে।
মাইনাস দেয়া
আমার জিনা কই রে?
দুলা ভাই, যেটা দুলি,
ও মাই গড।
দুলা ভাই, কেন দুলা ভাই এমন করে
হয়ে যায়, একটা উপরে থাক, একটা উপরে থাক।
দুলো ভাই, দুলো ভাই,
একের মধ্যে বি।
না টি দিলা হেলমেট গোলা দিলা ওটা পনেরো
এটা হলো বিপদ সংকেত, এটা হলো বিপদ সংকেত,
আই দিছে আই.
I brown নাকি।
টির পরে বিপদ সংকেত।
সবাই বোঝে নাই বিপদ সঙ্গে।
তা আমি বুঝছি টির পরে এটা বিপদ সংকেত না।
এত বছর এক লগে থাকার পরে যদি না বোঝে বিপদ সংকেত কোনটা আর ওই ইয়ে কোনটা।
দাও হলুদ দাও।
হলুদটা দেন তো দুলা ভাই, এটা।
হলুদ কি এটাই প্রথম হবে?
হ্যাঁ এটাই হবে। ছেলের গায়ে হলুদ দিচ্ছি, বিসমিল্লাহ কইলা।
ওয়াও সুন্দর। ও মা আবার শুনছো না মা,
বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় গায়ে না?
ওই যে একটু হালকা
কপালে কপালে নাকে
আমি প্রথম।
হ্যাঁ হ্যাঁ, তুমি প্রথম, তুমি শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া করেন ওদের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছবি তো তুললাম না, ছবি তো তুললাম।
দাও একটা ছবি তুলো নাও।
না তোলো।
ছবি তো তোলা হয়ে গেছে, এর মধ্যেই তোলা হয়ে গেছে।
এইটা না ভাইয়া, ওই যে স্ক্যানার যে হলুদ দিয়ে দাগ ছবি।
কি ছবি তুলো?
মানে হলুদ দেওয়ার আগে।
ও এটা তো তুলছি না। ও আমি তো এটাই করলাম, পরে যায় নাই, লাগে নাই তো।
হলুদ দিনেই তো ওইভাবে লাগাইতে। দিছো
হালকা
হ্যাঁ এই না হয়েছে। ভাইয়ার একটু দিয়ে দিই, ভাইয়া আজকে হলুদ দিয়ে গেছে।
না বাবুরে দিই।
দাও আমিও দিয়ে দিই আমার ভাইয়ার। ভাইয়া থুতমাটা আগাও,
ভাইয়া ভাবিরা সুস্থ রাখো।
এই আসলে বিপদ সংকেত দাও কি হয়ে গেছে।
থুতমা আগাও। জীবনের
ঝড় আইছে যে, ঝড় আইছে, ঝড় আইছে, ঝড়ে এটা কি হয়ে গেছে?
জীবনের বোন নামটা ঠিক করে রাখতে পারলেন না।
ঝড়ে ঝড়ে আওলা এটা কি রেমাল নাকি গেল? রেমাল আইসা হয়ে গেছে।
কলা মতন ছাড়া হয়ে গেছে।
কেন
এটা কি হলো?
ঈদ বকশিস।
ঈদ বকশিস।
টান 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 টান
এ টিস্যু টিস্যু দাও।
ওকে,
ঘুমাই যাও, ঘুমিয়ে পাশে বসে।
এই মাত্র হইলো ঘুমের থেকে উঠছে, আবার বলে ঘুমাই যাবে।
না না ঘুমাই ফেলে হাত দিয়ে দুটা গেছে।
আমি দিছি একটা
সেই সাউন্ডটা খুব সুন্দর মতো হয়েছে।
মোবাইলে লাইট কই? মোবাইলে লাইট।
আরেকটা হিসাবে একটু সুন্দরভাবে বসেন।
হ্যাঁ
পা না না
আমি জানি না তো, আমি ছবিতে আসলাম এটা জানি না।
আফা আফা খালি ছেত্রে গেছে।
না এবার আসবো, তখন আসেন নাই।
না না, আমাকে তো বলে না আমি ছবি তুলবো, তাহলে আমি কেন ওরকম ভাবে
না না তখন আসেন নাই, তখন আসেন নাই দেখে বলি নাই। এখন আর কি নিতে চাইছি।
আপনি কখনোই আসেন না।
না
তাহলে আমি কোনটায় তাকাবো?
তাকাই থাকো তো এক মিহি হইবই একটা কাহিনী।
না, দাও দাও, কেক দিবে দাও।
এবার আমি আর আমার বইনা দিব, বইনা দিব।
হাতা সিপাই যাবে তুই আমি
হ্যাঁ
আফা আমাকে আনছো তুমি?
ওই যে আমি একটা না থাক ভাই, চাই না তোর অকালে
জি
হলুদ দে,
এই যে, এই যে,
হলুদ দে রে ভাই।
সূর্য তার আগে মেরে জায়গা,
ভাইয়া তোমার তো মিষ্টি মুখই করলাম না, সমস্যা হইলো এই জায়গায়।
চারজনে চারদিকে
বিসমিল্লাহ বলি খেয়ে ফেলো। আরে ফুল সুদ্ধা খা, কাঁচা ফুল কচু খাইছে জীবনে।
হয়ে যাবো তো। ধরো ধরো তো, ভিডিও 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 ভিডিও। মরিয়ম ওরে ধরো, মরিয়ম।
বইনা আমার খেতে পারে নাই।
ধরস না রে। আজকে বাবুর বিয়া রে, সবাই মিলা হলদি লাগাও গো। হয়ে গেছে না?
মিললো না।
হলদি লাগা রে,
লাগা দে নাকি?
ভাইয়া
আমি
একটু খাইয়া দাও।
মজা।
এই মিষ্টি তুমি জীবনে খাও নাই। খাও কি লেগা?
এই
বইনা বিয়া জীবন মিষ্টি খাইছো, মিষ্টি খাইছো
আপা
কবে খেলা?
খালামণি লিপস্টিকটা হবে রস
ছোটবেলায়।
ছোটবেলায়।
বরাবর, কি সুন্দর লাগতেছে।
নাও নাও।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আযীম।
আজকে জন্মদিন, আমরা সবাই কেক কাটি। ওকে
খুশি? খাইবো, যাও খাও, যাও।
খাও, গাড়ি ফ্রিজে দাও, মোটা একটা ফ্রিজে দাও, তুমি একটা নাও, তুমি একটা ফ্রিজে নিয়ে
আমার মাইয়ার পছন্দের খাবার আমার মাইয়া খাইলে কেমনে কাটে?
লাড্ডু।
না কেমনে কাটে?
এমনি তো কাটে, তোমার ইচ্ছা করে।
এই আর কেউ কি হলুদ দিব না?
এটা আপনি প্র্যাকটিস করেন এই জন্য বুঝতে পারি
আপনারা বসে থাকবেন।
অমনে কাটবি, গেজাম করবি।
না।
থাম। যত যা সারা গলি।
এই তিশা আপু, আপনাদের হইলে আপনারা এসে বলেন, তারা আপাতত।
আদে করে ছবি তুল। এই অর্তি বাবু মাইয়া লগে, মাইয়া বলে ইয়ে কোন লগে ছবি তুলবো।
সত্যি কাটবো। গোল।
কি করলি আমার সারা বেড়ে চলে।
এই বাবু একসাথে তুলে দে।
আমি আমার সিঙ্গেল পার্সন দিলাম
ওই যে কেক নিচে পড়ছে।
এই বাবু মামা, মিমানটি আপনার কি লাগে?
তাহলে আমরা দুজন তারপর তোর একটু গামছা
হ্যাঁ, এটা আপাতত না ভবিষ্যৎ।
মিমানটি আপনার কি লাগে? না কি লাগে কন না?
এখন কি লাগে?
এখন যা লাগে ভবিষ্যতে তাই লাগে।
এখন লাগে, এখন লাগে বউ,
স্ত্রী
কে আপনার বউ? বিয়ে কি হইছে?
লগে লগে একটু হবু আছে।
কালকে সে না বউ হইব, আজকে তো বোন লাগে আপনার। হলুদ দিয়া যান, টাকা পয়সা দিয়া যান, বোনের হলুদ দিয়া।
ধর্মের বোন, ধর্মের বোন।
কালকে সে না বউ হইব।
আমার তো সরাই দিছে, আমি দিতেছি পরে আবার।
আপু তোমাকে হলুদ দিলাম, তোমার বিয়া দোয়া দিলাম। এখন মা
আচ্ছা,
কইছে কইছে মা সঙ্গে
আয় নাও,
সুন্দর করে তুলিস বেড়াতে একদম দিব একটা বুঝটা।
লিপস্টিক আছে আমার?
Yes.
টুকি এইখানে।
হ্যাঁ, এই তো ঠিক আছে, গুড। আগে মাথার থেকে
মাথা তো বামা যায় আমরা
তাতে কি বাবা যায় না।
ও আরো
আচ্ছা খাও,
আব্দুল।
দাও না।
হ্যাঁ না না, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, দাও দাও দাও।
দো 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 দো।
না
আমার রাস্তা দেবো।
আমি তো
হয়েছে,
খেচাক খেচাক।
মাফ করে দে।
ক্লোজ হও, ক্লোজ হও।
নাও।
আবদিয়া আম্মা একটু এখান ধরো।
না না না,
হ্যাঁ,
না করলে
এই একটু স্টিল।
বুঝছি কইছিলাম পুরাটা উঠুন না, উঠলে নাম নাম কষ্ট করবো।
মরম একটু নাও না, মরম একটু নাও না।
আবদিয়া দিচ্ছি তো, এদিকে আসো।
না না, এটা নিয়ে যাবে কি খাবো?
কেক কাই দিয়া যাবে, সবচেয়ে ভালো হয়েছে।
আমি কি করব?
জানি না কেমন ছবি তুলছে। হলুদে টাকা পয়সা আছে কিন্তু
অবশ্যই আছে,
কাট
জ্বালা করে। আচ্ছা, এই করুম না, হলদি দিম না, কয়
কি করে
বলবো
হালকা এভাবে শোয়া দিলে বরে না।
বলে না, সত্যি বলে না।
ছবি ছবি
ও আমি এত
আর একটু কাজ যাবে, মোটামুটি তুই ঘুমাই যাবে গা।
ভালো করে বাস করে। হয়েছে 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 হয়েছে। আলা টিকটকে তো করি নাই।
OMG, আমার বোনকে এখন কত কিউট লাগছে রে।
ফটো করুন, ফটো।
কত কিউট লাগতে, ও মা গো।
ও মা গো, তাবি হইলে আপনি কইতো না কেমন কইতো,
তাবু কই তাবু? কত কিউট লাগতে গো।
কত কিউট লাগতে গো। আমি কোথায় ছিলাম?
তানজিলের একটা ফোন দিতে বলবে না।
মানুষ ক্যামেরারে যতটুকু ভালোবাসে, যদি এতটুকু যদি মানুষ মানুষের ভালোবাসতো, মানুষ মানে ব্যস্ত যেত। ক্যামেরা দেখে যে হাসিটা দিচ্ছে মিম, এতটুকু হাসি যদি এখন বাবু বাইরে দিয়ে দেখতে।
মুভমেন্ট মুভমেন্ট, যে কোনো স্লো মোশন।
এমনে তারপরে আবার হাত
তুমি আমার বর্তমানে আলাও না।
এ দেখেন কয়জন মানুষ আছে এই মুহূর্তে ঘরে। ভাইয়া হাত ইশারা দাও, তুমি আসো জিন্দা। হ্যাঁ ইয়েস, সুমু ইশারা দাও, তুমি যে জিন্দা আছো। মরার মতো আছে। ওই জন্য আকাশে তাকাই রয়েছে আমার বইনে। তুমিও জিন্দা আছে?
আসি রে ভাই আসি।
সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আসি রে ভাই আসি। বাজে কয়টা কইতে পারো? দেখেন বাবু ভাই, তুমি বসো পাশে, আমি ছবি তুলে দিই এটা দিয়া।
না, আগে মিমের ফটো করে লো।
আচ্ছা,
দাঁড়ায়
আরে এভাবে যে হাত দেয় না, মুখের মধ্যে হাত দেয় না, আপনার মেয়ে যে ডিজাইন দেখে
কেমনে
ওরে আল্লাহ, বিয়ে কি সুন্দর একটা কথা কইছি দেখছো? তুমি মেহেন্দি ডিজাইন দেখাবি
না, ওই যে তানজিল আন্টির বিয়ের
মেয়ে
না?
টাইমে তো না, তানজিল আন্টির বিয়ের টাইমে ছবি তুলছে, তখন আমি ছিলাম তো,
কিন্তু সব জানে, বুঝছে?
দেখছেন তাহলে, দেখছেন
শিখিয়ে দিছে শিখিয়ে দিছে, তখন আমি দেখছিলাম ওই
তাহলে জানবো না কেন? কি সোশ্যাল মিডিয়া দেখা না কিছু?
তামু তো রেখেছে, তিনি সব জানে। অন্যটা কইছি আমার না, সরি, মিমের বিয়ে।
হাতটা দাও না, দুইটা হাতে সামনে নাও। হ্যাঁ হ্যাঁ, গুড গার্ল।
মিম ও বাবুর বিয়ে,
মিম ও বাবুর বিয়ে, তাহলে মানুষ মনে হয় মিম বাবুর বিয়ে।
ওটা উঠাই দে, মিম বাবুর বিয়ে।
হ্যাঁ, মিম বাবুর বিয়ে। মিম ও ওটাই খাইছে রে,
একটু একটু লাইটটা একটু পিছনে আনো তো আম্মু, একটু একটু, হ্যাঁ জাস্ট।
পিছনে। হ্যাঁ হ্যাঁ তো ঠিক।
মিম ও বাবু হলুদ সন্ধ্যা।
আচ্ছা হলুদ সন্ধ্যা কয় কি লিখে বাজে কয়টা? বাজে 3টে।
এখন
কি সন্ধ্যা হইব? লাগবো হলুদ হলুদ 3টা।
হলুদ তিনটা দাও তাহলে, সমস্যা কি?
সন্ধ্যাটা উঠে পাবি, সন্ধ্যা উঠে পাবি।
কি ভাইয়া কি কও? হলুদ তিনটা।
হ্যাঁ লাগবো মিম ও বাবু হলুদ 3টা।
এই আমার কেমন দেওয়া যাচ্ছে বাবু দেখ, এবার আমার একটু দেয়া আসতা প্লিজ।
ভাই এখন মনে হচ্ছে আসলে দেওয়ান বাজিসের মন।
কেমন দেওয়া যেত তোমার?
গোপাল ভাঁড় আরে পাটটা নাই।
আচ্ছা আমরা
আইতে গোপাল যাইতে গোপাল, আইতে গোপাল যাইতে গোপাল।
বাতাস ঢোকে রাত সেই মজা লাগে।
এটা যদি বিয়ার দিন ফিরে হইতো সবচেয়ে বেশি মজা হতো। মানে কাম করবো যে এটা ফিরে থাকবো আজকে রাতে।
ওকে আমি তো এটা দেখবো।
আমি তো এটা ফিরে দেখবো। ড্রেস দরকার আরো দুটো কিনে নিয়ে আসবো। ওইটা ঠিক আছে না?
ওকে ওকে আমি একটা নিয়েছি এই
এই নিয়েছো
ভিডিওটা যদি
কালারটা।
দেওয়ান বাগির হুজুর কি যেন
আরেকটু দূরে থেকে
হ্যাঁ দেখুন
কি দেওয়ান?
দেওয়ান বাগ, দেওয়ান
হ্যাঁ জাপান
দেখুন
দেওয়ান দেওয়ান
দেওয়ান দেওয়ান
দেখুন না কোনটা আসুন।
দেওয়ান।
দেওয়ান একটা বংশ আছে না, দেওয়ান, ওই দেওয়ান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেওয়ান বাগির হুজুর হুজুর
ও
এই মধ্যে চাপো।
মুন্সি মুন্সি বুঝছি।
মরিয়ম
সমাজ গে ভাইয়া, আমি তো বলছিলাম এখন ছবি তুলবো
কেমন লাগে।
আমরা তো ভিডিও
দুজনে তাকাও, নিসমি তাকাও, মেহেন্দি দিক তাকাও, মেহেন্দি দিক তাকাও থাকো দুজনে। হ্যাঁ ভাইয়া তুমি সুন্দর করে বসো, তুমি আসাম করে বসো।
এই দুজন আর ক্লোজ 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 হয়ে বসেন।
সামনে লোক
না ভালো লাগবে, ভালো লাগবে, কে বলছে ভালো লাগবে না?
আর দুজন আর ক্লোজ হয়ে বসে না। ইয়া গন মিমাপু, আপনি যে বাবুর কাঁধের দিকে থাকেন,
এই তো, এই তো এবার কালা, হ্যাঁ এই তো এবার সুন্দর লাগতেছে। তুমি ওটা টান দাও, হ্যাঁ ওটা টান দাও, ঠিক আছে। ক্লোজ।
ওরে মজুর ঘুমাচ্ছে।
থাকগুলো ওঠা লাগবে না।
মায়ের দিয়ে যায়।
এদিকে এদিকে এদিকে।
ওকে বেবি, এই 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 দিল তোর।
দেখি এত ক্লোজ তুমি কি দিলা?
এদিকে আসো, আমি ছবি দেখি।